ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিতে। এই ভিডিওতে তোমাদের বলবো যে খাদানের কিন্তু একটা ক্যারেক্টার পোস্টার বেরিয়েছে, মানে এটা বেশ ভালো লাগলো যে প্রত্যেকটা আর্টিস্টকে একটা করে তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে এবং একটা করে পোস্টারের মাধ্যমে তাদের দর্শকের কাছে তুলে ধরা হচ্ছে। এটা যেমন একটা ক্যারেক্টারকে সম্মান দেওয়া, সেরকম কিন্তু এই সিনেমার হাইপটাকে বাড়ানোর জন্য কিন্তু একটা পোস্টার এরকম করে বার করছে এবং প্রত্যেকজনেই যে সিনেমার মধ্যে গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, খাদান সিনেমাটা কিন্তু প্রত্যেকটা মানুষকে সমান সম্মানে দেয়া, মানে একটা সমানভাবে সম্মান দেয়া হচ্ছে। এবং এই সিনেমাটাতে কিন্তু এই যে পোস্টারটা, তাতে অনির্বাণ চক্রবর্তী রয়েছে, যে মান্ডি চরিত্রে রয়েছে, যে একজন আদিবাসী প্রধান, এরকম ক্যারেক্টারে তাকে দেখা যাবে। তো এবার মানে তার লুকটা পুরোপুরি চেঞ্জ, মানে ভীষণ ভালো লাগছে। আমরা সাধারণত একেন বাবু বা ধরো বিভিন্ন এই যে ফেলুদা হয় তাতে আমরা যে তাকে দেখতে পাই জটায়ু হিসেবে, তো তার যে একটা নর্মাল কমন যে একটা তার মানে ড্রেস আপ থাকে বা তাকে যে লুকে থাকে, এখানে কিন্তু একদম অন্য একটা লুকে আমরা তাকে দেখতে পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে। একদম পুরো আদিবাসীর মতো তাকে পুরো সেট আপ করা হয়েছে। তো মানে ভীষণ ভালো লাগছে তার মেকআপ টেকআপ সবকিছু একটা আদিবাসী প্রধানের যেমন হয় তেমনই তার লুকটা লাগছে। হাতের মধ্যে কাঠের ইয়ে মানে তাবিজ পরা যেটা পরে থাকে প্রধানদের, মানে আদিবাসী লোকরা বিভিন্ন ধরনের শেকড় বাকড় তো পরে থাকে, তো এরকম একদম পুরো পারফেক্ট একটা লুকে আমরা অনির্বাণ চক্রবর্তীকে দেখতে পাচ্ছি। মানে একটা যে ভালো জবরদস্ত তারও যে একটা রোল আছে সেটাতেই বোঝা যাচ্ছে যে তাকে আলাদা করে একটা পোস্টারে তাকে দেখানো হয়েছে। তো এটা একটা ভীষণ ভালো লাগলো যে মানে এখানে শুধু দেব, এখানে শুধু আমাদের যিশু সেনগুপ্ত না, এখানে অনির্বাণ চক্রবর্তীরও কিন্তু একটা জবরদস্ত রোল আছে এবং দেখা যাক আর কার কার বেরোয়। এবং তোমাদের আরো জানিয়ে রাখি যে অনেকে যারা এই গানটা নিয়ে নাচটা নিয়ে সমালোচনা করেছিলে, বা সমালোচনা বলতে যাদের মানে অতটা ভালো লাগেনি, মনে হয়েছিল যে অনেক এফোর্ট করছে, তাদের বলে রাখি যে আজকে মানে গতকাল কিন্তু একটা পোস্ট দেখলাম মানে দেবের, যেখানে একজন লিখেছে যে ওই যে বালিতে কিন্তু শুটিংটা হচ্ছিল সেটা কিন্তু প্রচন্ড গরম ছিল এবং সেই গরম বালিতে কিন্তু দেব বাকি অনেকে অসুস্থ হয়ে গেছিল এবং প্রোডাকশন হাউস থেকে তাদের কিন্তু মানে ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল, কিন্তু একমাত্র একজনই যাকে কন্টিনিউ কিন্তু বালির মধ্যে নেচে যেতে হয়েছে সে হচ্ছে আমাদের দেব। প্রথম থেকে শেষ অব্দি গানটা তোমরা দেখেছো, সেটা একদম যে রুদ্র তাণ্ডব যে নৃত্যটা যেটা করেছে দেব, সেটা কিন্তু মানে পুরো ভীষণ এফোর্ট দিয়ে করতে হচ্ছে এবং সব থেকে বড় কথা পাটা কিন্তু বালিতে তার পুড়ে যাচ্ছিল এবং বালিতে হাঁটা যতটা কষ্ট, মানে কতটা কষ্ট, তাতে নাচাটা তো আরো ডবল কষ্ট। সেই একদিনের মধ্যেই শুটিংটা করেছে এবং প্রথম থেকে শেষ অবধি দেব নেচে গেছে এবং তার পায়ে কিন্তু মানে এই গরম বালি, তো সব মিলিয়ে তোমরা যখন একটা মানে একটা যখন আমরা কিছু দেখি তখন ভাবি না যে পেছনে কত এফোর্ট একটা থাকে, তো আমরা শুধু ভালো বা বাজে বলে দিই, তো এর পেছনে কিন্তু প্রচন্ড এফোর্ট ছিল আমাদের দেবের, তবেই সে আজকে মানে দেব হয়েছে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো নাচটা তো আমার কোথাও খারাপ লাগেনি, যাদের লেগেছে আমি তাদের কথাই বলছি যে মানে প্রচন্ড পরিশ্রম করে একটা তো এই নাচটা হয়েছে। তো এটাই বলার ছিল। যাই হোক, তোমরা যারা যারা দেবের ফ্যান অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে এবং তোমাদের নাচটা কেমন লেগেছে অবশ্যই বলবে এবং অনির্বাণ চক্রবর্তীকে এই পোস্টারে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কিন্তু অবশ্যই দেবে। কেন মতো টাটা।